এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
মতুয়াগড় ঠাকুরনগরে প্রতি বছর লক্ষাধিক ভক্তের সমাগম হয় বারুণী মেলাকে ঘিরে। আর তাই 29 কোটি টাকা ব্যয় করে তৈরি হতে চলেছে ঠাকুরনগর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আধুনিকীকরণ হবে 1 ও 2 নম্বর প্ল্যাটফর্মও। জেলার সর্ববৃহৎ ফুলের বাজার থাকায় প্রতিদিন ঠাকুরনগর রেল স্টেশন ব্যবহার করতে হয় বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েক হাজার ফুল ব্যবসায়ীদের। তবে এবার 3 নম্বর প্ল্যাটফর্ম তৈরির জন্য স্টেশনের দুধারে অস্থায়ীভাবে বসা দোকানদাররা পড়েছেন চরম সমস্যায়। প্ল্যাটফর্ম তৈরির জন্য ইতিমধ্যেই রেলের তরফে নোটিশ দিয়ে উচ্ছেদ করা হয়েছে এইসব দোকানদারদের। বর্তমানে কোনো রকমে স্টেশনের ওপরই পরশা সাজিয়ে ব্যবসা চালাচ্ছেন প্রায় 35 জন ব্যবসায়ী। তবে অবস্থান বদল হতেই ব্যবসায় নেমে আসছে বিপুল ক্ষতি। এখন সংসার চালানো রীতিমতো দায় হয়ে উঠেছে ওইসব ব্যবসায়ীদের কাছে। রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন মহিলা ব্যবসায়ীরাও। এখন কিভাবে চলবে সংসার, কি হবে ভবিষ্যৎ বুঝে উঠতে পারছেন না কেউই। হোক আধুনিকীকরণ, তবে উচ্ছেদ করা ব্যবসায়ীদের নির্দিষ্ট জায়গা দেয়া হোক জীবিকা চালানোর জন্য বলে দাবি তাদের। বিষয়টি নিয়ে যদিও রেলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ইতিমধ্যেই জোর কদমে চলছে ঠাকুরনগর 3 নম্বর প্ল্যাটফর্ম তৈরির কাজ। তবে আগামীতে রেলের তরফে এই সমস্ত অসহায় ব্যবসায়ীদের কথা ভাবার আবেদন জানিয়েছেন রেল যাত্রীরা।
নিজেরাই তুলে নিয়েছিল। রেলের নোটিশ টোটিস দিয়েছিল কিছু?
হ্যাঁ হ্যাঁ,
নোটিশ দিয়েছিল? কতদিনের নোটিশ দিয়েছিল মোটামুটি?
আমি গত বছর
গত বছর দিয়েছিল।
ভেঙে ফেলাইছি।
আপনার এর উপরেই তো হচ্ছে সংসার টংসার চলছে। তা এখন কি অসুবিধা হচ্ছে?
কী করবো,
কোনো এই ব্যবসাতে তো কিছু তো অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, ব্যবসাটা অবস্থা খারাপ।
জোরে বলতে হবে একটু, এবার ভালো করে কোশ্চেন করো।
কত বছর ধরে দোকানদারি করছেন আপনারা?
5-6 বছর
আপনাদের দোকান কোথায় ছিল?
তো পিছনেই ছিল।
ভেঙে ফেলেছেন?
হ্যাঁ,
কতদিন আগে ভেঙেছেন?
প্রথম নোটিশে ভাঙা হয়েছিল দোকান।
এখন তাহলে কিভাবে চলছে?
এখন এই চলছে কোনো রকমে।
অসুবিধা তো হচ্ছে।
অসুবিধা তো হচ্ছে, কিন্তু কিছু করার নেই।
পরবর্তীতে যদি এখানে বসতে না দেয় তখন কি করবেন?
জায়গার তো তখন ব্যবস্থা হবে, ভালো জিনিস পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে না।
কি নাম আপনার?
অনুরাধা মজুমদার।
এই যে 3 নম্বর যে প্ল্যাটফর্মে কাজ শুরু হয়েছে, এখানে তো আপনার দোকান ছিল, সেই দোকান তো আপনারা ভেঙে ফেলেছেন, এখন কিভাবে চলছে আপনাদের?
কী করবো বলেন, এই জল টল বেশি কোনো রকম বেশি খাই।
কতটা অসুবিধার মধ্যে আছেন আপনারা?
হ্যাঁ, খুব অসুবিধা।
সংসার চালাতে পারছেন এইভাবে?
হ্যাঁ, কী চলবে বলেন?
সংসার চলছে?
তিনজন চারজন খাওয়াই না, এর কটা জল বিক্রি হয় সারা 29 বছর।
কত বছর ধরে আপনি দোকানদারি করছেন এখানে? 29 বছরের সেই দোকান ভেঙে এখন রাস্তায় দাঁড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, রাখতে প্রিয়লাল দাস।
কি নাম আপনার? কাকিমা, কত বছর ধরে এখানে দোকানদারি করছেন আর দোকান ভেঙে ফেলার পর এখন কিভাবে চালাচ্ছেন আপনারা?
জোরে বলো।
12-14 বছর ধরে দোকানদারি করতেছি, আর দোকান ভাঙার পরে এখন এইখানে বসছি, কিন্তু এখন কোনো কেনা বেচা নেই।
তাহলে কিভাবে চলছে সংসার?
এখন চলতে সমস্যা হচ্ছে।
পরবর্তীতে যদি এই প্ল্যাটফর্ম হয়ে যাওয়ার পরে যদি এখানে বসতে না দেয় তখন কি করবেন?
তখন কি করব, তখনের ভাবনা তখন করব। এখন সমস্যায় আছি সেইটা বলতে পারি।
আপনার এই পরিবারের কজন নির্ভর করছে এই দোকানের উপরে?
5-6 জন লোক আমরা।
তাতে তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
যখন এই দোকান এখানে বসতে দেবেন এখান, তখন কোথায় যাবে?
তখন কি করব সেটা ভাবি তো,
এই 5-6 জনের সংসার কিভাবে চালাবে?
সেই কথা ভাবি তো এখন খুব খারাপ লাগতেছে। এখান যদি বসতে না দেয় এরপরে কি হবে।
কি নাম আপনার?
লাবণী বিশ্বাস।
যদি প্ল্যাটফর্ম থেকে তুলে দেয়, দেবে তো নিশ্চিত দেবে, যেহেতু বড় হচ্ছে, সংস্কার হচ্ছে, তখন কোথায় যাবে?
কোথায় যাব জানি না, কি করে বাঁচবো, ছেলে মেয়ে নিয়ে, স্বামী নেই।
তোমার ফ্যামিলিতে কজন আছে এখন স্বামী বাদে?
আমার এক ছেলে এক মেয়ে আর নাতি। মেয়ে আমার কাছে থাকে, বিয়ে দিছিল, সেই নাতি যে খাওয়াতে হয় আমার ইনকাম করে মেয়েরে। স্বামী মারা গেছে, এখন এইখানে দোকানদারি করে চলছি। এখন কি হয়,
স্বামী মারা গেছে কত বছর?
5 বছর
এখানে না যদি বসতে দেয় পরবর্তীতে তখন কিভাবে তাহলে চালাবেন সংসার?
কিভাবে চালাবো, কি করে বলবো আমি, কোথায় যাবো, কিছু তো একটা করতে হবে, নাহলে আমার সংসার কি করে চলবে।
পরিবারে কজন আছে আপনার?
4 জন।
তোমাদের কি অন্য কোথাও বসার জায়গা করে দেবে? এদের পক্ষ থেকে বলেছে কিছু?
না, এখনো কিছু বলেনি।
ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সাথে ভোলা দে ও তপতি শিকদারের রিপোর্ট, MD news, Thakurnagar.